كما قال رسول الله صلى الله عليه وسلم الإيمان نصفان، نصف الشكر ونصف الصبر. وقال تعالى إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقد روي لما دخل رسول الله صلى الله عليه وسلم على الأنصار فقال أتؤمنون؟ فسكت. فقال عمر نعم يا رسول الله. فقال ما علامة صبركم؟ قال نشكر على الرخاء ونصبر على البلاء ونقضى على القضاء. فقال رسول الله صلى الله عليه وسلم تؤمنوا رب الكعبة. وقد روي أوحى الله تعالى على داود فقال تخلقوا بأخلاقي فإن من أخلاقي وأنا الصبور. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد واستعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের চারিত্রিক পূর্ণতার জন্য প্রেরণ করেছেন। বুইস্তু ফীকুম লিমাকারিমাল আখলাক, আল্লাহ নবী বলেছেন আমি তোমাদের মাঝে এসেছি তোমাদের চারিত্রিক পরিপূর্ণতা দান করার জন্য, লিমাকারিমাল আখলাক। এবং আল্লাহ তাআলা তার কালামে পাকে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহর নবীর মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে। প্রত্যেক নবীরা, আল্লাহ যত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, প্রত্যেক নবীদের যে গুণাবলী ছিল তার মধ্যে একটা গুণাবলী সবার ক্ষেত্রে মিলে যায়, কুল্লুম মিনাস সাবিরিন, প্রত্যেকেই সবরকারী ছিলেন। এবং সবরকারীর জন্য তারা যে সবরকারী ছিলেন, এই জন্য আল্লাহর কাছে তারা যেভাবে সম্মানিত হয়েছেন, পুরো পৃথিবীতে তারা প্রসিদ্ধি অর্জন করেছিলেন প্রত্যেক নবী।
বেশক।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাদেরকে এমন রাজত্ব দিয়েছিলেন তাকে পৃথিবীর আর কাউকে এত বড় রাজত্ব দেন নাই। হঠাৎ একদিন উনি গোসল করতে গেছেন, এসে দেখেন তার সিংহাসনে তার মতোই একজন বসে আছে, তার আংটি হাতে নিয়ে, আংটি খুলে গেছিলেন, আংটি টাংটি পরে তার রাজত্ব দখল ওনার চোখের সামনে। উনি প্রজা, অথচ উনি বাদশাহ। আল্লাহ রাজত্ব কেড়ে নিলেন, সবর করলেন, এই সবরের প্রতিফলে আল্লাহ তার রাজত্ব ফিরিয়ে দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তার কাছে ওহী পাঠালেন, দাউদ তাখলুকু বি আখলাকি, তুমি আমার চরিত্র গ্রহণ করো, আমার চরিত্র গ্রহণ করো। ফাইন্না মিন আখলাকি ওয়া আনা সাবুর, আমার চরিত্রের মধ্যে একটা বড় চরিত্র হচ্ছে আমি সবরকারী। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এই যে একটা একটা জিনিসের কথা শিক্ষা দিলেন, হযরত দাউদ তার সারা জীবন আল্লাহর এই নির্দেশকে তিনি পালন করেছেন, তিনি সবরকারী ছিলেন। এর বিনিময়ে আল্লাহ তাকে বিরাট রাজত্ব দান করলেন। সম্মানিত প্রসিদ্ধ চারজন যে নবী, যাদের উপরে সবচেয়ে বড় আসমানি কিতাব নাজিল করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। কি সম্মানিত করলেন আল্লাহ। এবং তিনি বাদশাও ছিলেন, এই দাউদেরই বংশধর হযরত সুলাইমান আলাইহিস সালাম, দাউদেরই পূর্বসূরি, কেউ বলেন পুত্র, কেউ বলেন নাতি। সবরের ফল আল্লাহ তাকে দান করলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইদের মাধ্যমে কুয়ার মধ্যে ফেলে দিলেন, মিশরে পাঠালেন, পরিবার পরিজন থেকে আলাদা করলেন, জেলখানায় তিরিশ বছর অতিবাহিত করালেন। তিনি যদি কোনো জায়গায় পরিচয় দেন যে আমি ইউসুফ ইবনে ইয়াকুব, যে আমি ইয়াকুবের পুত্র ইউসুফ, তাহলে কিন্তু তার সব ঝামেলা চুকে যায়, কারণ ইয়াকুব নবী ওই জামানার প্রসিদ্ধ। কাউকে তিনি এই পরিচয় দেন নাই, আল্লাহর নির্দেশ নাই, তাই সবর করেছেন। কি আজকে পৃথিবীর ইতিহাসে তিনি শ্রেষ্ঠ হয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবার পরিজনের দ্বারা তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন, পরিবার পরিজনের দ্বারা দেশ ত্যাগে বাধ্য হলেন।
দীর্ঘ জীবন পর্যন্ত তিনি কোনো সন্তান পান নাই। বৃদ্ধ বয়সে সন্তান দিলেন আল্লাহ, নির্দেশ দিলেন সন্তানকে জবাই করো। প্রতিটা পরীক্ষায় তিনি সবরের পরিচয় দিলেন এবং প্রতিটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আল্লাহ তাকে জগৎ বিখ্যাত নবী এবং মিল্লাতে মুসলিমের পিতা হিসাবে তাকে নিযুক্ত করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ তাকে মাছের পেটে বন্দী করলেন, মাছের পেটে বন্দী করলেন। কেমন বিপদ, মাছ খায় ফেলছে, উনি মাছের পেটে আটকা পড়ছেন। এরকম বিপদে আর কেউ পড়ছে কিনা আল্লাহ আল্লাহ জানে। কি উনি সবর করলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ ওই বিপদ থেকে তাকে উদ্ধার করলেন, কারণ তিনি সবর করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ তাকে এমন রোগ দিয়েছিলেন, এমন রোগ দিয়েছিলেন যেমন রোগ পৃথিবীতে আর কাউকে দেন নাই। পুরো শরীর পোকায় খেয়ে ফেলছে। একটা লোকের যদি এই অবস্থা হয়, পুরো শরীর পোকায় খেয়ে ফেলছে, তাহলে বুঝেন অবস্থা, নাই আর কিচ্ছু, শুধু তার জীব চলে। যখন জীবেও পোকা ধরল, আল্লাহকে খালি বললেন, রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি অসুবিধার মধ্যে আছি, আপনি তো দয়াশীল, যদি দয়া করেন তাহলে দয়া করতে পারেন। সবরের পরিচয় দিলেন, আল্লাহ তাকে রোগ থেকে উদ্ধার করলেন এক নিমিষে। এই জন্য আল্লাহ বলছেন কুল্লুম মিনাস সাবিরিন, প্রত্যেক নবী রাসূল তারা সবরকারী ছিলেন। কাজেই আমাদেরও উচিত এই সবরের চরিত্র গ্রহণ করা। মুমিনকে সবর তিনটা পর্যায়ে করতে হয়, তিনটা কারণে সবর করতে হয় মুমিনকে। মুমিনের জন্য সবর তিন ধরনের। এক হচ্ছে বিপদ আপদে সবর করা, ওয়াসবির আলা মা আসাবাকা, ওয়াসবির আলা মা আসাবাকা, বিপদ আপদের মধ্যে সবর করা। যখন বিপদ আপদ আসবে তখন অস্থির হওয়া যাবে না, আল্লাহর উপরে সবর করতে হবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আল্লাহ বলছেন এটা এত সহজ না, এটা এত সহজ না, এটা অনেক কষ্ট কষ্টকর কাজ। বিপদ আপদে সবর করতে হবে। দ্বিতীয়ত পাপ কাজ, পাপ মুমিনের সামনে গুনাহ আসবে, গুনার কাজ আসবে, গুনার সুযোগ আসবে। সাধারণ মানুষের চাইতে মুমিনের জন্য গুনাহ করা সহজ।
পথ খুলে যায় গুনাহ করার, পৃথিবী ধোকা দিবে তাকে, ওই সময় সবর করতে হবে, ওটাও সবর। এটা সবরের দ্বিতীয় পর্যায়। এবং সবরের তৃতীয় পর্যায় হচ্ছে আল্লাহর এবাদত বন্দিগিতে সবর করা। কি আল্লাহর এবাদত বন্দিগি করা, এটাও একটা সবরের বিষয়। এই দুনিয়ার রং তামাশা সবকিছু বাদ দিয়ে আল্লাহর এবাদতে নিজেকে নিয়োজিত করা, এটাও একটা বড় সবরের ব্যাপার। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, আল্লাহর কাছে যদি সাহায্য চাও তাহলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সবর মানে শুধু ধৈর্য নয়, সবর মানে প্রতিটি পর্যায়ে বিপদে আপদে আল্লাহর পথে অবিচল থাকা। যে ব্যক্তি আল্লাহর পথে অবিচল থাকেন তিনি আসলে মূলত সবরকারী। ওয়াকালা তাআলা ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলছেন, যারা সবরকারী তাদের প্রতিদান আমি হিসাব ছাড়া দান করব। আমি তাদেরকে এত প্রতিদান দান করব যে তারা বুঝতেই পারবে না যে কেন তাদের এত প্রতিদান। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আনসারদের কাছে গেলেন, বললেন, আতুমিনুন, তোমরা কি আল্লাহর উপর ঈমান এনেছো? আনসাররা বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি আপনার আপনার প্রতি এবং আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা আলামাতি ঈমানিকুম, তোমরা যে ঈমান এনেছো এটার আলামত কি? আলামত কি? তোমরা বলছো আমরা ঈমান এনেছি, কিন্তু তোমরা যে আসলেই ঈমান এনেছো এটার আলামতটা কি, চিহ্নটা কি? ফাসাকাতা, তারা চুপ হয়ে গেল, এটার উত্তর দিতে পারলো না যে আসলে এটার আলামতটা কি। ফকালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যে ঈমান এনেছি এই ঈমানের পরিচয় হলো নাশকুরু আলার রেখা, আমাদের কাছে সচ্ছলতা আসুক অসচ্ছলতা আসুক, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ যে রিজিকই দেয় না কেন, আমরা সেটার শুকরিয়া আদায় করি। আমরা যে ইমানদার, এটার প্রমাণ হলো এটা যে আল্লাহ আমাদের যে হালতে রাখে আমরা শুকরিয়া আদায় করি।
ওয়া নাসবিরু আলাল বালা, যখন বিপদ আপদ আসে আমরা ধৈর্য হারাই না, আমরা অবিচল থাকি, আমরা ধৈর্য ধারণ করি। নাসবিরু আলাল বালা ওয়া নাকদা আলাল কাদা, আল্লাহ আমাদের ভাগ্যে যাই লিখেন না কেন আমরা সেটার উপর আমরা সন্তুষ্ট থাকি, শুকুর আদায় করি, সবর করি এবং অল্পে তুষ্টি থাকি। আল্লাহ যাই তার জন্য আমাদের জন্য লিখেন না কেন আমরা সেটাতে আমরা আমরা সন্তুষ্ট থাকি আল্লাহর উপর। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সবরের প্রতিদান দুইবার দেওয়া হবে। আল্লাহ বলেছেন দুনিয়াতেও দেওয়া হবে, আখিরাতেও দেওয়া হবে। দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে দেওয়া হবে। যে ব্যক্তি আল্লাহর পথে হাঁটতে চায়, মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর পথে অগ্রসর হতে চায়, তার নৈকট্য অর্জন করতে চায়, আল্লাহ অবশ্যই তার সেই বান্দাকে পরীক্ষা করবেন। কি? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কাফের মুশরিকদের জন্য এই পরীক্ষা নয়, বেদিন বদমাইশ শয়তান তাদের জন্য এই পরীক্ষা নয়। তাহলে বেদিন বদমাইশদের বিপদ আপদ আর আপনার বিপদ আপদের পার্থক্য কি? আল্লাহ আপনাকে যতই বিপদে ফেলুক না কেন সেখান থেকে আল্লাহ অবশ্যই আপনাকে উদ্ধার করবেন যদি আপনি মুমিন হন। আল্লাহ আপনাকে উদ্ধার করবেন সেই বিপদ থেকে। কিন্তু যারা শয়তান বদমাইশ বেদিন তাদেরকে যদি বিপদে ফেলে, ওই বিপদই হবে তাদের শেষ, ওটাতে তারা ধ্বংস হয়ে যাবে। আপনি মুমিন ইমানদার, আপনি ধ্বংস হবেন না, এটা মনে রাখবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা দুশ্চিন্তাও করো না, চিন্তাগ্রস্ত হয়েও না, অবশ্যই অবশ্যই তোমরা উপরে উঠবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। কাজে আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, কি কি দিব? টেনশন দিব, খিদা দিব, ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল কমায় দিব, ওয়াল আনফুসি, শরীরে রোগ দিব, ওয়াস সামারাত, দুর্ভিক্ষ দিব, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলছেন ওই সবরকারীদেরকে আপনি সুসংবাদ দান করেন। ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের উপর মুসিবত আসে, ক্বালু, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য পৃথিবীতে এসেছি, আল্লাহর জন্য পৃথিবীতে বিচরণ করছি এবং এই পৃথিবী থেকে আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
এই বিশ্বাস নিয়ে যখন আল্লাহর পথে অবিচল থাকেন, আল্লাহ বলেন অবাশশিরিস সাবিরিন ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। জেনে রাখবেন, এদের উপরেই আল্লাহর তরফ থেকে রহমত, সালাওয়াত, এগুলো আল্লাহর তরফ থেকে এদের উপর বর্ষিত হবে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই হেদায়েত প্রাপ্ত হবে। কাজেই আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মুমিন হলে অবশ্যই সবর সবর করতে হবে সবাইকে। হ্যাঁ, সূরা বাকারা, অসুখ বিসুখ রোগ বালাই। এখন আপনি যদি বলেন আমরা মুমিন, আমাদের কেন এত অসুখ অসুখ বিসুখ হচ্ছে, আমাদের কেন এত বিপদ আপদ আসতেছে, কি আমাদের কেন এত অভাব অভিযোগ থাকতেছে? কারণ আপনি মুমিন, এই জন্য। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। আল্লাহ বলেছেন যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া, আমি কাফেরদের জন্য এই দুনিয়াকে সুসজ্জিত করে দিয়েছি। ওয়ায়াসখারুনা, এই দুনিয়া ঠাট্টা বিদ্রুপ করছে, মিনাল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের সাথে এই দুনিয়া ঠাট্টা বিদ্রুপ করছে, আর যারা কাফের তাদের জন্য আমি এটাকে ফুলে ফলে সুশোভিত করে দিয়েছি। কাজেই আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ভয় পেলে চলবে না, সবর করতে হবে, এটাই হলো মুমিনের চরিত্র। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু কানা তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। কেমন আছেন আপনি? ভালো আছেন? বহুদিন পরে। ভালো আছেন?
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله،
চলছে মানে আপনার ইয়েটাই আজকে আমার কোশ্চেনের অ্যান্সার।
أشهد أن محمدا رسول الله.
আমার যে রেজাল্ট দিচ্ছে, আবার পরীক্ষা দিতে হবে আর কি সব।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহ محمد الوسيلة والفضيلة وارزقني شفاعته يوم القيامة. الحمد لله الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد.
ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, ওয়াসবিরু ফাইন্নাস সাবরা কানজুম মিন কুনুজিল জান্নাহ ওয়াইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.